হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের সকলে ভালো হাতে খুব ভালো আছি। তো দেখো সকালবেলায় থেকে আজ শুরু করে দিয়েছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করা। এই দেখো ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ব্রাশ করছে, কিছু করার নেই, সকাল সকাল তো উঠতেই হবে, স্কুল আছে তাই না। দেখো ঘুমিয়ে ঘুমিয়ে ব্রাশ করছে তাই মনে হচ্ছে দেখে, কিছু করার নেই, স্কুল যেতে হবে আর পরীক্ষা চলছে। আর আজকে হচ্ছে শেষ ওদের পরীক্ষা, আজকে শেষ পরীক্ষা। তো সেই শুরু হয়েছিল, এতদিন পর শেষ হচ্ছে, অনেক দিন ধরেই পরীক্ষা হয় ওদের, তো আজকে শেষ। তো ওই দেখো আজকে বৃষ্টিটাও নেই দেখছি অতটা, সকাল থেকে আজকে আর বৃষ্টি হয়নি। তো আজকে পরীক্ষা শেষ বলে হয়তো বৃষ্টিটাও বন্ধ করে দিয়েছে, এরকম ব্যাপার। নাহলে যা বৃষ্টি হলো কদিন, বাপরে বাপ। তোমরা বলো তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই দেখো সূর্য দেবতাকে দেখা যাচ্ছে আজকে, দেখেছো সূর্য মামা উঠেছে আজকে, দেখা দিতে চলে এসেছে আমাদের সাথে। তারপরে দেখো আমি আকাশ পরিষ্কার, মানে পরিষ্কার না, একটু সূর্যটাকে দেখেই জামা কাপড় কাচতে শুরু করে দিয়েছি। এতগুলো জামা কাপড় কেচেছি, দেখো ব্যাগটাকেও কেচে দিয়েছি। ব্যাগটা একটু নোংরা হয়ে গেছে, ব্যাগটা খুব ব্যবহার করি আমি, তো দেখছিলাম একটু নোংরা নোংরা লাগছে, তো পরিষ্কার করে ফেললাম সেজন্য। তো চলো এটাকে ব্যাগটাকে এখানে বেঁধে দিই, তাহলে শুকিয়ে যাবে, কারণ আজকে হাওয়া আছে, রোদ না, এখনও রোদ খুব একটা ওঠেনি, কিন্তু হাওয়াটা আছে। আর দেখতেই পাচ্ছ কত জামা কাপড় মেলেছি, কেচেছি মেলেছি, মানে পুরো একদম ধোপা বাড়ি হয়ে গেছে বাড়িটাকে আমার একদম। আর দেখো স্কুল ব্যাগটাকেও কেচে দিয়েছি, ওমের স্কুল ব্যাগটাকে আজকে ধুয়ে দিয়েছি। কেন বলো তো, পরশু দিন যখন ওদের স্কুল ছুটি হয় তখন এত বৃষ্টি হচ্ছিলো যে পুরো ভিজে গিয়েছিলো, ব্যাগটাও ভিজে গিয়েছিলো। তো কালকে কিছু কাচে নি, কারণ কালকেও বৃষ্টি হয়েছিলো, কালকে কাচে নি, তা আজকে কেচে দিয়েছি, কেচে বাইরে মেলে দিয়েছি। আর এই দেখো দেখেছো সামনের দিকেও এত এত জামা কাপড় মেলা আছে। তো অবশ্য সব আজকের না, কালকেরও আছে, সব সব কিছু মিলেমিশে মেলা আছে। আর এই দেখো এগুলো ঘরেই শুকিয়ে গিয়েছে আমার, কালকের পরশু দিনকার তার আগের দিনকার সব ঘরেই মেলা ছিল, তো শুকিয়ে গেছে এগুলো। তো ভাবছি এবার এখানে বসে বসেই ভাঁজ করি জামা কাপড়গুলো। দেখো বাইরে আছে, আর আর দেখছি বাইরে রোদও আছে, হাওয়াও আছে। দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি আমি, তো একটু বসে থাকি এখানে, তারপরে রান্নাঘরের দিকে যাবো। এই দেখো রান্নাঘর বলতে বলতে রান্নাঘরে চলে এসেছি, রান্না শুরু করে দিয়েছি। এই তারপরে দেখো আমার স্নান কমপ্লিট, রান্না বান্না করে স্নানটা আমি কমপ্লিট করে নিয়েছি। আজকে বলছি না দেখো হাওয়া দেখেছো, আজ খুব হাওয়া বইছে। রোদটা মানে রোদটা কি হচ্ছে বলো তো, একবার মেঘ হচ্ছে একবার রোদ হচ্ছে, এরকম হচ্ছে, কিন্তু হাওয়াটা খুব সুন্দর আছে, হাওয়াতেই জামা কাপড়গুলো সব আমার শুকিয়ে গিয়েছে বলতে গেলে। আর এগুলো সব পিছনের দিকে ছিল, তো পিছনে জামা কাপড়গুলো আমি সামনে নিয়ে এসে মেলে দিলাম, আর আমার পিছনের দিকে একটু রোদ লাগে না। আর আজকে তো রোদ না লাগলে শুকাবেও না, তাই না? আর কতদিনকার জামা কাপড় ঘরে রাখবো বলো তো, তিন দিন চার দিনকার জামা কাপড় সব ঘরে রাখা আছে। এই দেখো এতগুলো জামা কাপড় শুকিয়েছে, তো এবার ভাঁজ করবো। দেখেছো কত জামা কাপড় শুকিয়ে গিয়েছে আমার, অনেক জামা কাপড় শুকিয়ে গিয়েছে। তাও ভালো রোদটা হলো, জামা কাপড়গুলো শুকোলো, নাহলে পুরো মানে আমার কোনো ঘর বাকি ছিল না যে ঘরে আমি জামা কাপড় মেলছিলাম না, সব ঘরে জামা কাপড়গুলো মেলে মেলে বেরোচ্ছিলাম। কী করবো বলো, এত হয়েছিল।
তো তারপরে দেখো ভাজ টাজ করে নিই, ওম তো স্কুলে গিয়েছে, খানিকক্ষণ পরেই চলে আসবে, ছুটি হওয়ার টাইম হয়েই গেল বলতে গেলে। তো অনেক আর জামা কাপড়ই আছে, ভাঁজ করি বসে বসে, এগুলো তো একটা কাজ তাই না, কাজের তো শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই আছে, একটার পর একটা কাজ লেগে আছে। যখনই ভাববো একটু বসবো চুপচাপ, তখন দেখে এক না এই কাজটা বাকি আছে, তাহলে এই কাজটা করে ফেলি। তো আর চুপচাপ বসে হয়ে মানে বসে থাকার হয়ে ওঠে না। তো একটু ভাঁজ টাজ করে দেখো এতগুলো জামা কাপড় সব ভাঁজ হয়ে গেছে, মানে ভাঁজ হয়ে গিয়েছে, সব পাট পাট করে রাখলাম। দেখো এটা এক সাইডে রাখলাম, এই জামাগুলোকে এক সাইডে রাখলাম, আর দেখো এই জামাগুলোকে এক সাইডে রাখলাম। মানে এবার ঠিকঠাক করে রাখবো, যেটা যেখানকার রাখা সেটা সেখানে রাখা রাখবো। তো চলো একটা একটা করে রেখে আসি এবার, তাই না, এটাও তো একটা কাজের মধ্যে পড়ছে, চলো আগে রেখে আসি। আরে দেখো বলতে বলতে ওম চলেও এসেছে বাড়ি, ছুটি হয়ে গিয়েছে, বাড়ি চলে এসেছে। এখন রোদটা পাচ্ছে, রোদটা নেই মনে হচ্ছে তাই না এখন বাইরে। আরে দেখো জামাটার অবস্থাটা দেখো, ড্রেসটার কি অবস্থা করেছে, একদম পেনের কালিতে ভর্তি হয়ে গিয়েছে। তো আজকে তো লাস্ট পরীক্ষা, ও বিশাল আনন্দ একদম লাস্ট পরীক্ষা বলে। তো দেখো কোশ্চেন পেপারটা বের করে আমাকে ধরিয়ে দিয়ে চললো ঘরের মধ্যে। ও খুব আনন্দ আজকে, ওর পরীক্ষা শেষ আজকে, তো আমাকে আগেই বলে দিয়েছে দুদিন ছুটি এখন। তো চলো বেশি বড় আর ভিডিও করবো না, এইটুকু ভিডিও করবো আজকে। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, সবাইকে বাই।